দিনরাত এক করে পড়াশোনা করতেছো, medical ভর্তির স্বপ্নটা পূরণ হবে, কিন্তু আসলে হবে না। তোমাকে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখতে হবে। তো অনেক পড়াশোনা করছি, হ্যাঁ, কিন্তু আমার মেডিকেলে চান্স হলো না। হ্যাঁ, তুমি একাডেমিকে ভালো করবা, স্টিল তুমি মেডিকেলে চান্স পাবে না। কেন পাবে না? আমি buet ও ক্র্যাক করে ফেলবো, মেডিকেলও ক্র্যাক করে ফেলবো, আমি ভার্সিটিতেও ফার্স্ট হবো, সব পারবো, কিন্তু টেকনিক্যালি এটা কোনোদিন সম্ভব না। একটা জিনিস তুমি চরম লেভেলে শিখলে কিন্তু পরীক্ষায় আসলোই না, আবার একটা সিম্পল জিনিস দিছে অধ্যায় থেকে, ওটা পারো না, লাভ আছে কোনো? প্রশ্ন ব্যাংকের প্রশ্ন এবং উত্তর হুবহু আসার চান্স খুবই কম। এটা মেডিকেলে বলতে পারো, ভার্সিটি বলতে পারো, ইঞ্জিনিয়ারিং বলতে পারো, সব জায়গায়। তো আসবেটা কি? কোনো ফলাফল ধারাবাহিকতা ধরে রাখতে পারে না। এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে কি বলতো, সমস্যা ভাই রিভিশন তো ঠিক মতো দিইনি, সব ভুলে গেছে। আমি সবসময় কথাটাকে বলি যে বলি সুপার কনফিডেন্ট হয়ে না, আবার কখনোই লো কনফিডেন্সে থাকো না, দুইটার মাঝামাঝি এভারেজে অবস্থান করে। দিনরাত এক করে পড়াশোনা করতেছো, ভাবতেছো সাদা অ্যাপ্রন তোমার হবে, বা ভাবতেছো medical ভর্তির স্বপ্নটা পূরণ হবে, কিন্তু আসলে হবে না। তাহলে জান প্রাণ এক করে দিয়ে পড়াশোনা করলে কিন্তু আলটিমেটলি মেডিকেলে চান্স হয় না। তোমাকে অবশ্যই কিছু জিনিস মাথায় রাখতে হবে, মিস করে ফেলো তাহলে কিন্তু চান্স প্রায় অসম্ভব হয়ে যায়। তোমরা আমাকে অনেকেই বলো যে ভাই আমি তো দেখা যাচ্ছে একাডেমিক থেকে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, বা আমি তো অনেক পড়াশোনা করছি, হ্যাঁ, কিন্তু আমার মেডিকেলে চান্স হলো না কেন? মনে রাখতে হবে মেডিকেলে চান্স পাওয়ার ক্ষেত্রে কয়েকটা ফ্যাক্টর তোমাকে মাথায় রাখতে হবে। ফ্যাক্টরগুলো অনেকে মিস করে ফেলে, দেখা যায় একাডেমিকে হয়তো বা সে কোনোভাবে প্লাস পেয়ে যায় বা ভালো করে, কিন্তু admission এসে একটা বিশাল ধরনের ধরা খেয়ে যায়। ঠিক আছে, সো এই ভিডিওতে আমি কথা বলবো চল এই বিষয়গুলো নিয়ে। ঠিক আছে, আমি হাসিবুল হাসান শান্ত আসি হচ্ছে ঢাকা medical কলেজে। তো চলো আমরা শুরু করে ফেলি। সো প্রথম কথা হচ্ছে দেখো যে মেডিকেলে যে চান্স পায় না স্টুডেন্টরা, এটার পিছনে প্রথম শর্তই হচ্ছে কি বলতো, মূল বই সম্পর্কে সম্পর্ক, মানে মূল বইয়ের সাথে সম্পর্কহীনতা। ঠিক আছে, এখন বলতে পারো যে ভাই মূল বইয়ের সাথে সম্পর্কহীনতা মানে মানে হচ্ছে দেখো ব্যাপারটা হচ্ছে তোমরা অনেকে বলতে পারো ভাই আমি তো একাডেমিকে ভালোই করতেছি। হ্যাঁ, তুমি একাডেমিকে ভালো করবা, স্টিল তুমি মেডিকেলে চান্স পাবে না। কেন পাবে না? আমরা তো medical admission টেস্ট নিয়ে কাজ করি, আমরা দেখতে পাই যে বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রে physics, chemistry, biology এগুলো তো মেডিকেলের জন্য লাগে। বেশিরভাগ ক্ষেত্রে biology টা হয়তো বা মূল বই একটু পড়ে, কিন্তু chemistry তারপর হচ্ছে physics এগুলো একদমই মূল বই টাচ করে না। মূল বই মানে physics এর আমি ইশাক স্যারের বই বলতেছি, chemistry আমি হাজিরি নাক স্যারের বই বলতেছি। তুমি দেখবে একাডেমিকে স্যার তোমাকে পৃষ্ঠার পর পৃষ্ঠা, পাতার পর পাতা লিখে দিচ্ছে, তুমি এগুলো নোট করতেছো এবং তুমি সেগুলো বাসায় গিয়ে পড়তেছো। তোমার হয়তো বা একাডেমিকে ভালো রেজাল্ট হবে, বাট মাইন্ড it, মেডিকেলে কিন্তু তুমি ভালো করতে পারবে না। কেন? কারণ মেডিকেলে আসতে তোমাকে মূল বই পড়তে হবে। এবং পোলাপাইন কি করে জানো, ফ্র্যাঙ্কলি স্পিকিং hsc লেভেলে কিন্তু ওই নোট টোট মানে সাপ্লিমেন্ট বা স্লাইড এগুলো পড়ে একদম ফাটাই ফেলতে পারে, কোনো সমস্যা নেই। সমস্যা যেটা হয় সেটা হচ্ছে admission এর সময় এসে, admission এর সময় এসে দেখে ইয়া বড় দুইটা বই, ধরো chemistry দুইটা বই, সে জীবনে কোনোদিন খুলে দেখে নাই, সব নতুন। ঠিক একটা বাচ্চার পক্ষে কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না, কোনোভাবেই সম্ভব হয় না কি বলতো ওই বইগুলো কমপ্লিট করা ওই দুই তিন মাসের মধ্যে। বুঝতে পেরেছো কথাটা? গেমটা এখানে উল্টে যায়। আর তুমি এখন ভাবতে পারো ভাই আমার তো কি বলে একাডেমিকে ভালো ছিল, তাহলে admission এ আমি কি পারবো না? না, তুমি পারবে না। কারণ ভাই বইয়ের লাইন বাই লাইন পড়া এক কথা, আর মানে একাডেমিকে পড়া বা ভালো করা কিন্তু আলাদা জিনিস। একাডেমিকে কিছু সিকিউ, কিছু প্যাটার্ন ধরলেই বা কিছু math করলেই বা কিছু এমসিকিউ পড়লে কিন্তু হয়ে যায়, মোটামুটি হয়ে যায় বাংলাদেশের পরিপ্রেক্ষিতে। কিন্তু admission এসে পোলাপাইন একটা বিশাল ধরা খায়। তো প্রথম পয়েন্টটাই হচ্ছে আমরা এই আমরা H S C first year, second year, বা তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, হ্যাঁ, বা তুমি যদি হচ্ছে ফার্স্ট টাইমার হয়ে থাকো, তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে তোমাকে মূল বইয়ের সাথে কানেক্টেড থাকতে হবে। এটা আমার একাডেমিকের স্যার যে অধ্যায়টা পড়াচ্ছে হ্যাঁ, আমি ওনার নোটসও পড়বো, কোনো সমস্যা নেই, আমি ওনার যা ম্যাথসও করবো, কোনো সমস্যা নেই, কিন্তু বাসায় এসে আমি মূল বইটা খুব ভালো করে পড়বো, দাগায় দাগায় পড়বো। কেন পড়বো? এটা আমার admission টাইমে কাজে লাগবে। শুধু admission টাইম না, তোমার কিন্তু একাডেমিকেও কাজে লাগবে। বুঝতে পেরেছো? তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার হবে। তুমি যদি কোনো জিনিস না বুঝতে পারো সেটা তুমি স্যারকে ক্লাসে যে কোয়েশ্চেন করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট জিনিসটা সেটা হচ্ছে medical সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা, ঠিক আছে? অনেকেই ভাবে কি আমি হচ্ছে জাহাজ হয়ে যাব, হ্যাঁ মানে একদম মানে এমন কিছু থাকবে না, আমি আমি আইনস্টাইন নিউটন সব একসাথে হয়ে যাবো, মানে জাহাজ হয়ে যাবো, কিচ্ছু বাদ নাই যে আমি জানি না, সব জানি। এটা ভাই আসলে সম্ভব না। হ্যাঁ, তুমি তো ভাবতেছো, শোনো রিয়েলিটি আর মানে ওই যে মানে আছে না একটা ফ্যান্টাসি, দুটো জিনিস কিন্তু আলাদা, এটা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তুমি ভাবতেছো যে আমি হচ্ছে একে মানে বলে না একসাথে ট্রিপলেট করে ফেলবো, মানে হচ্ছে আমি buet ও ক্র্যাক করে ফেলবো, medical ও ক্র্যাক করে ফেলবো, আমি ভার্সিটিতেও ফার্স্ট হবো, সব পারবো, কিন্তু টেকনিক্যালি এটা কোনোদিন সম্ভব না। মনে রাখতে হবে তুমি একাডেমিক থেকে শুরু করো বা admission থেকে মানে সময়ে পড়াশোনা করো, তোমাকে তোমার মানে তোমার যে গোল ইন গোল সেটা সম্পর্কে স্পষ্টতা রাখতে হবে। ধরো কথার কথা তুমি admission এর জন্য medical admission টেস্টের জন্য organic chemistry পড়তেছো, বা এখানকার organic chemistry আর এই একাডেমিকের organic chemistry কিন্তু এক না, একটু পার্থক্য আছে। একাডেমিকে তোমরা ওই দেখবা রেজোনেন্স টেজোনেন্স এগুলো পড়ো, এখানে কিন্তু এত বালাই নেই। সর্বোচ্চ তুমি পড়বা অর্থব্যয় নির্দেশক, শেষ। কথা কি বোঝা গেছে? এখানে কিন্তু প্রচুর ঝামেলা আছে। তো এই পোলাপাইনদের স্পষ্টতাটা নেই যে আসলে লাগবেটা কি, এটা খুব জরুরি। তুমি যেই লাইনের জন্য আগাবা, একটা মানুষ কিন্তু এই যে আমাদের হচ্ছে কি আমাদের লোভ বেশি হয়ে গেছে এখনকার বাচ্চাদের, ভাবে আমি সব পারবো। তো টেকনিক্যালি কিন্তু হ্যাঁ তুমি পারলে তো ভালো, যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু পারে, কিন্তু যারা ওই যে অ্যাভারেজ পোলাপাইন স্টুডেন্ট তারা কিন্তু ধরা খেয়ে যায়। তারা প্রথমে লাক্সারি দেখাতে যায়, দে লাস্টে কিচ্ছু হয় না। বুঝতে পেরেছো? তো তোমার প্রথম থেকে টার্গেট হচ্ছে ভাই আমি medical এর জন্য পড়বো, ঠিক আছে আমি একাডেমিকের পাশাপাশি medical প্যাটার্নে আগাবো। আচ্ছা ভাই আমি ভার্সিটির জন্য পড়বো, আচ্ছা আমি একাডেমিকের পাশাপাশি ভার্সিটি প্যাটার্নে আগাবো। বা ভাই আমি হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পড়বো, আচ্ছা আমি একাডেমিকের পাশাপাশি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আগাবো। কথা বুঝতে পেরেছো? প্রত্যেকটার প্যাটার্ন কিন্তু আলাদা। মেডিকেলে তোমাকে মূল বই ভালো করে পড়তে হবে, তোমাকে মানে মুখস্থ করার প্রবণতা একটু বাড়াইতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে একটা পয়েন্ট চলে আসে, সেটা হচ্ছে শুধুমাত্র মুখস্থ করার ধারণা। দেখছো একটু আগেই কিন্তু আমি বললাম যে অনেকেই তোমরা ভাবো যে মেডিকেলে পড়বো তার মানে কোনো কথা নেই, আমার ঝাড়া মুখস্থ, খালি মুখস্থ, খালি কোনো কথা হবে না, শুধু মানে একদম হাফেজের মতো মুখস্থ করবো, লাভ হবে না। কারণ কোশ্চেন প্যাটার্ন কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, রাইট? তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে শুধুমাত্র মুখস্থ করে কিন্তু এখন আর হবে না, বা মুখস্থ করলেও দেখবে ভুলে যাচ্ছে। এই যে অনুশীলনী থেকে প্রশ্ন দেয় মেডিকেলে পোলাপাইন পারে না, কেন পারে না? কারণ হচ্ছে তারা তো আসলে জিনিসগুলো বোঝে না, বেসিকটা ক্লিয়ার করে না। তাই তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে আমি যেই প্যাটার্নের জন্য আগাবো বা যেইটার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি ওইটা আমাকে বেসিক সহ ক্লিয়ার করতে হবে। বেসিক্স মানে আবার কি, এটা কিন্তু ডেফিনেশন আছে একটা। বেসিক মানে হচ্ছে তুমি ওই জিনিসটা নিজে নিজে বুঝাইতে পারো কিনা বা নিজে বলতে পারো কিনা, রাইট? এই জন্য কিন্তু আমি একটা টপ মানে টেকনিক অবলম্বন করতাম নিজে পড়ার সময়, সেটা হচ্ছে আমি যে জিনিসটা যখন পড়তাম যদি আমি বুঝে যেতাম আমি চেষ্টা করতাম নিজে নিজেকে বোঝানোর। যদি আমি দেখি যে আমি নিজে বুঝতে পারছি বা নিজেকে বোঝাতে পারছি তাহলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। আর যদি দেখি যে না ঝামেলা আছে তাহলে আমি বেসিকটা ক্লিয়ার করার চেষ্টা করতাম, ঠিক আছে? এটা হয়তো বা তোমার স্যারের কাছে হতে পারে, এটা হয়তো বা ইউটিউব কোনো ভিডিও দেখে হতে পারে, এটা হয়তো বা এআই সাহায্য নিয়ে হতে পারে, তোমাদের তো নতুন চলে আসছে। মানে প্রথম কথা হচ্ছে তোমাকে বেসিকটা ক্লিয়ার করতে হবে। তবে এখানে একটা পয়েন্ট আছে, Don't cross the boundary. তার মানে বেসিক যতটুকু লাগবে, বোঝার জন্য যতটুকু লাগবে ততটুকুই শেখো, এর বাইরে যেতে গেলে কিন্তু ধরা খেয়ে যাবা। ধরুন তোমার organic chemistry লাগবে যতটুকু medical admission টেস্টের জন্য ততটুকুই করো। medical admission টেস্টে কি লাগে? সামনের দিকে অর্গানিক ইতিহাস সমতা, পিছনের দিকে পলিমার, এই যে এই এক্সাম্পলসগুলো, মাঝখানে হচ্ছে নামীয় বিক্রিয়া, শনাক্তকারী বিক্রিয়া। মোটামুটি eighty ninety percent medical organic শেষ। কথা বোঝা গেছে? কিন্তু কথা হচ্ছে আর সাথে কিছু তাপমাত্রা চাপ এগুলো আছে এখন, বা ওই তোমার কিছু বিক্রিয়ার কিছু প্রভাবক টভাবক এগুলা। কিন্তু কথা হচ্ছে পোলাপাইন করে কি একদম organic chemistry ম্যাপ বানানো শুরু করে। ভাই তুমি তো ম্যাপ বানায় শেষ করতে পারবা না, কথাটা বুঝছো নাই? তুমি কিন্তু তুমি আবার ফ্যান্টাসির মধ্যে ঢুকে গেছো, তুমি ভাবতেছো আমি শিখবো তো একদম চরম লেভেলে শিখবো। ভাই একটা জিনিস তুমি চরম লেভেলে শিখলে কিন্তু পরীক্ষায় আসলোই না, আবার একটা সিম্পল জিনিস দিছে অধ্যায় থেকে ওটা পারো নাই, লাভ আছে কোনো? মনে রাখবা যে ভর্তি পরীক্ষায় প্রশ্ন মানেই প্রশ্নটা যে কঠিন ব্যাপারটা কিন্তু এরকম না। অনেকে যেটা ভাবে ভর্তি পরীক্ষা মানে competative, কম্পিটিশন মানে কঠিন। ভাই কম্পিটিশন মানেই কঠিন না, এটা মাথায় রাখতে হবে। কম্পিটিশন মানে একটা নির্দিষ্ট ফরম্যাটে সেটা আগায়, রাইট? এটা ভুল করি অনেকে, কিন্তু এই স্ট্যান্ডার্ড অনেকে ভুল করার কারণে কিন্তু ধরা খেয়ে যায়। তোমাকে মাথায় রাখতে হবে তুমি কোন স্ট্যান্ডার্ড পর্যন্ত বুঝবা, ঠিক আছে? আচ্ছা, নেক্সট যে জিনিসটা সেটা একদম মানে একদম মানুষের রক্তে রক্তে ঢুকে গেছে, সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক টপিক সমাধান না করা। দেখবা আমি এখানে একটা ওয়ার্ড লিখছি, টপিকস। এই জিনিসটা খুবই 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 ইম্পর্টেন্ট। দেখবা এখন মানে মার্কেটে এমন কেউ নেই, টিচারও বলো স্টুডেন্টও বলো, যে জানে না যে প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। কিন্তু পোলাপাইন আসলে করে কি, আমি তোকে রিয়েলিটিটা বলি, সব বসে বসে বের করে কোশ্চেন ব্যাংকটা, বের করে প্রশ্নের উত্তরটা মুখস্থ করে রেখে দেয়। অথবা দেখা যাচ্ছে তার পুরা admission টাইম বা একাডেমিকের সময় মানে কোশ্চেন ব্যাংক তো খুলেও দেখে নাই, যদিও দেখে হয়তো বা তার পুরা পড়ার হয়তো বা এক পার্সেন্ট সময় খুলে দেখছে, যেইটা আসলে কমপ্লিটলি ভুল। কোশ্চেন ব্যাংক আসলে কি? এটা হচ্ছে আসলে প্রিভিয়াস হিস্ট্রিগুলা, যে কোশ্চেন আসলে এই চ্যাপ্টার থেকে কিভাবে আসে সেটার। এখানে একটা ঝামেলা হচ্ছে পোলাপাইন যখন প্রশ্ন উত্তর মুখস্থ করে ধরাটা ওখানেই খায়। মনে রাখবা প্রশ্ন ব্যাংকের প্রশ্ন এবং উত্তর হুবহু আসার চান্স খুবই কম। এটা মেডিকেলে বলতে পারো, ভার্সিটি বলতে পারো, ইঞ্জিনিয়ারিং বলতে পারো, সব জায়গায়। তো আসবেটা কি? আসবে হচ্ছে বাই টপিক্স, মানে যে কোশ্চেন থেকে বা যে টপিক থেকে কোশ্চেন আসছে সে সেই টপিক্সটা আসার সম্ভাবনা অনেক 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 বেশি। তো তোমার টার্গেটই হবে, তুমি যদি একাডেমিক স্টুডেন্ট হয়ে থাকো, তোমার টার্গেটই হবে আমার কাছে একটা কোশ্চেন ব্যাংক থাকবে, আমি কোশ্চেন ব্যাংকটা বের করে ওখান থেকে টপিকগুলো বের করে করে পড়বো। হ্যাঁ, তোমার যদি প্রশ্ন কোশ্চেন ব্যাংক থেকে টপিক বের করতে ঝামেলা হয়, বেশিরভাগ কোশ্চেন ব্যাংকে কিন্তু টপিক অ্যানালাইসিস করে দেওয়া থাকে না। আমাদের medical কোশ্চেন ব্যাংকের মধ্যে কিন্তু টপিক একদম আমাদের বই স্ক্যান করলে চলে আসে, তাই না? তোমরা তো জানো অলরেডি যে একটা পৃষ্ঠার মধ্যে ধরো বিশটা প্রশ্ন আসে, বিশটা প্রশ্নের জন্য কিন্তু একটা কিউআর কোড আছে, কিউআরটা স্ক্যান করলে ধরো উনিশ নাম্বার প্রশ্ন কোথায়, বিশ নাম্বার প্রশ্ন কোথায়, বইয়ের একদম পেজ চলে আসে, রাইট? তো অবশ্যই যেভাবেই হোক তুমি একটা কথাই বলবো যে টপিকগুলো ধরে ধরে পড়বা, আগে ওগুলো ক্লিয়ার করবা। অনেক পোলাপাইন করে কি আমাকে এই প্রশ্নটা করে, ভাই আমি তো আসলে একাডেমিক স্টুডেন্ট, আমি আসলে কি করবো, আমি কি দাগানো লাইন পড়বো নাকি পুরো বই মুখস্থ করবো, যে জাহাজ হওয়ার চেষ্টা করে ভাবে যে সব পড়ে ফেলবো, ঠিক আছে, এটা তো সম্ভব না। তোমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট টপিকগুলো ক্লিয়ার করতে হবে। স্টেপ টুতে হচ্ছে দাগানো লাইনগুলো পড়তে হবে, এবং স্টেপ থ্রিতে কি করতে হবে, এরপরে আসছে সেই পয়েন্টটা, সেটা হচ্ছে ধারাবাহিকভাবে পড়াশোনা করতে হবে। মানে তুমি আজকে পড়লা, কালকে পড়লা, পরশুদিন পড়লা না, বা দেখা যাচ্ছে যে তুমি মানে এক সপ্তাহ খুব ভালো করে পড়লা তারপর আর পড়লা না, এরকম কিন্তু হবে না, ঠিক আছে? এখানে একটা সমস্যা আছে, কেন পোলাপাইন ধারাবাহিকতা ধরে রাখতে পারে না? এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে কি বলতো, দেখবা এই যখন আমাদের কি হয় বলতো, যখন দেখবা একটা রুটিন চলে তখন কি করে পোলাপাইন দেখবা এক্সামস থাকে, এক্সামস গুলো পোলাপাইন দেয় না, এই জন্য ধারাবাহিকতা রক্ষা হয় না, বা এক্সামসের না মার্কস কম পাচ্ছে, ভাবতেছে আমাকে দিয়ে তো কিছু হবে না, কি লাভ, পড়াশোনা করে তো লাভ নেই, রাইট? ওই জন্য কিন্তু ধারাবাহিকতা রক্ষা হয় না। সো ধারাবাহিকতা মানে রক্ষা করার জন্য দুইটা শর্ত তোমাকে মানতেই হবে। প্রথম কথা হচ্ছে exam এর যে মার্কস, exam এর যে মার্কস, এই মার্কসটাকে তুমি কি করবা, এই মার্কসটাকে তুমি তোমার সমালোচনা হিসেবে নিবা। কি সমালোচনা? সমালোচনা সেইটা যেটা তোমার উন্নতি করবে, মানে আমি কোন জায়গাতে আসলে ভুল করছি বা কোন কোন জিনিসগুলো আমার ভুল আছে এগুলো আমি ঠিক করে নিব। এই সমালোচনা না যে আরেকজন পঁচানব্বই পাইছে আমি তো বাহাত্তর পাইলাম, বা আমি তো ষাট পাইলাম, বা আমি তো চল্লিশ পাইলাম, তাহলে আমার কি হবে, এটা ভাববা না। তোমাকে ভাবতে হবে কি, মানে আমার কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম করতে হবে যে আমার কোন জায়গাটাতে উন্নতি করা সম্ভব। কারণ ভাই তুমি যদি সবসময় অন্যের সাথে কম্পেয়ার করতে যাও, সব মানে সারাটা জীবন তুমি ফ্রাস্ট্রেটেড থাকবা, কখনো তুমি মানে ভালো কিছু করতে পারবে না। নাম্বার ওয়ান। আর নাম্বার টু হইতেছে যে তুমি কখনো এক্সামস মিস দিবা না। কি বললাম? তুমি কখনো কি করবে না, এক্সামস, তোমার যে exam গুলো হবে রুটিন অনুযায়ী, পড়া যেমনই খারাপ হোক exam মিস দিবা না, exam তুমি দিবা। exam দিলে কি হবে জানো, তোমার মানে ওই যে exam এর যে প্রেশার, এই প্রেশারের ধারাবাহিকতা রক্ষা হবে। এই দুটা জিনিস তুমি যদি মিস করো বা এই দুটো জিনিস তুমি যদি পালন না করো, তাহলে তোমার ধারাবাহিকতা শেষ, মোটামুটি তোমার চান্স শেষ হবে না। মানে এই মানে এই তিতা কথাগুলো আমি কেন বলতেছি জানো, কারণ এই রিয়েলিটিগুলো তোমাকে কেউ বলে না, বা এই তিতা কথাগুলো তোমাকে কেউ বলে না। তুমি তো একটা ফ্যান্টাসির জগতে আসো, ভাবতেছো হবে, কিচ্ছু এমনি এমনি হবে না, তোমাকে নিজে করতে হবে। আচ্ছা, নেক্সট যেটা আসে, পোলাপাইন দেখাচ্ছে অনেকে এই জিনিসগুলো করে, কিন্তু এই লাস্ট লাইনটার কারণে বিশাল মারা খায়, সেটা হচ্ছে রিভিশনের অভাব। কি ভাই রিভিশন, রিভিশন আবার কি জিনিস ভাই? হ্যাঁ বলবো যে আমি রিভিশন তো দেই, পরীক্ষার আগে রিভিশন দেই। কতক্ষণ রিভিশন দাও? একটা পড়া কতবার পড়ছো? এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যে একটা পড়া তুমি আসলে পড়ছো কতবার, এটা খুবই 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 একটা ভ্যালিড পয়েন্ট। তুমি শুধু ধরো পরীক্ষার আগ দিয়ে কোনো মতো একবার শেষ করে দেখে গেলা, ভাই ওটা ওটাকে ভাই রিভিশন বলে না, ওইটা তোমার টেম্পোরারি মেমোরিতে সেভ আছে, তুমি ভুলে যাবা। কথাটা বোঝা গেছে? এই রিভিশনের হবে মানে বিধ্বস্ত হইতে আমরা যে প্রতি বছর কত হাজার হাজার বাচ্চাকে দেখি, তোমাকে প্রপার রিভিশন দিতে হবে। রিভিশন টেকনিকটা কেমন হবে ভাইয়া? রিভিশন টেকনিকটা সবসময় এরকম হবে, সবসময় মাথায় রাখবা, তুমি মোটামুটি একটা মাসকে দুই ভাগে ভাগ করবা, পনেরো পনেরো দিন। তুমি পনেরো দিন আগে যা পড়ছো পনেরো দিনের দিন সেটা রিভিশন দেওয়ার চেষ্টা করবা, যতটুকু তোমার দ্বারা পসিবল, মানে অন্তত চেষ্টা করবা, পৃষ্ঠাটা উল্টায় হলেও দেখবা, এতে তোমার ফ্রেমিং কিছুটা হবে, নাহলে তুমি ভুলে যাবা। এটা হচ্ছে ওই যে তোমরা ওই যে তেজস্ক্রিয় মৌলগুলো দেখছো না, আস্তে আস্তে ক্ষয় হতে থাকে, তো তোমার ডিকে রেট আস্তে আস্তে বাড়তে থাকবে, তুমি জিনিসগুলো ভুলে যাবা। বুঝতে পেরেছো? আচ্ছা, পয়েন্ট নাম্বার ওয়ান। আর পয়েন্ট নাম্বার টু হচ্ছে সবসময় চেষ্টা করবা কি বলতো, যেই জিনিসগুলো তোমার একটু বেশি বেশি ভুল ওগুলো মার্ক করে রাখা, রিভিশনের সময় ওগুলো বেশি করে পড়বা। কথাটা বুঝতে পেরেছো? এই দুই উপায় তুমি যদি রিভিশন দাও তাহলে কিন্তু তোমার পড়াগুলো রিগেইন থাকবে, মানে তুমি পড়াগুলো ধরে রাখতে পারবে, নাহলে ভুলে যাবা। আর ভুলে গেলে এত কষ্ট করে পড়ার আসলে কোনো মিনিং হয় না। আমি অনেক বাচ্চা দেখছি যারা আসলে মানে অনেক কষ্ট করে, কিন্তু ওই যে বললাম প্রপার স্ট্র্যাটেজিতে আঁকায় না, হ্যাঁ রিভিশন ঠিক মতো দেয় না, অনেক কষ্ট করে পড়ছে, medical admission শুরুতে ফাটায় পড়ছে বা একাডেমিকে ফাটায় পড়ছে, কি সমস্যা ভাই, রিভিশন তো ঠিক মতো দেয়নি, সব ভুলে গেছে।
হ্যাঁ, যেগুলো হয়তো থিওরিটিক্যাল বেসিক জিনিস ওগুলো মনে আছে, মানে হয়তো বা বেসিক যে জিনিসপাতিগুলো, কিন্তু টেকনিক্যালি জিনিসপাতিগুলো ভুলে গেছে। তো ধরা কথা বোঝা গেছে। সো রিভিশন আমাদেরকে খুব সুন্দর করে দিতে হবে, গুছায় দিতে হবে। পনেরো চেষ্টা করবা মোটামুটি পনেরো দিনে একবার রিভিশন দেওয়া, যদি সাত দিনে হয় তাহলে আরো ভালো, কিন্তু পনেরো দিনে মাস্ট, ঠিক আছে? আচ্ছা, আর লাস্ট হচ্ছে এই জিনিসটা, সেটা হচ্ছে অতি আত্মবিশ্বাস বা আস্থার অভাব। এই দুটা পয়েন্টই খুব ভ্যালিড। অনেক বাচ্চাদের দেখা যায় কি ভাবে আমি তো হচ্ছে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, প্রত্যেকটা বছর দেখতেছিলাম ভালো স্টুডেন্ট ছিলাম, আমি তো মানে মেডিকেলে চান্স পাবোই পাবোই মানে পাবোই। ভাই মাথায় রাখতে হবে এটা কিন্তু এত সহজ গেম না। হ্যাঁ, মোটামুটি এক লাখের মতো পরীক্ষা দেয়, আরো বেশি হবে হয়তো বা সামনে, চান্স পায় পাঁচ হাজারের কিছু বেশি। সো পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে don't be মানে বেশি তোমার আত্মবিশ্বাস আনিও না, বুঝছো? সুপার কনফিডেন্ট হওয়া যাবে না, তোমাকে পড়তে হবে। তোমাকে অনেকে দেখবা পরীক্ষায় যখন একটু মার্কস পাওয়া শুরু করে ভাবে এগুলো পড়ে আমার কি হবে, আমি আর জটিল জটিল জিনিস পড়ি, আর কঠিন কঠিন জিনিস পড়ি, দেখা যাবে সহজ জিনিস ভুল করে চান্স মিস করে আসছে। এবারের ঘটনা। হ্যাঁ, এবার তো তোমরা জানো যে কোশ্চিন মানে কঠিন কোশ্চিন হবে নাকি একটা স্ক্যাম হয়েছে, রাইট? তো আমি এটুকুই বলবো যে অতি আত্মবিশ্বাস এটা খুবই খারাপ জিনিস। আবার আরেকটা আছে আস্থার অভাব, ভাই আমি তো কিচ্ছু পারি না, মানে আমার তো হয়ই না পড়া, তাহলে আমার তো চান্স হবে না। মানে ও আসলে মানে ওরে যদি জিজ্ঞাসা করো যে ভাই তুই কি পারিস না, ওটাও বলতে পারো না যে কি পারি না, মানে ও কি পারে না ওটাও জানে না, ওটাও পারে না, মানে কি জানে না ওটাও জানে না, ঠিক মতো বলতে পারছে না, তাহলে তো সমস্যা। হ্যাঁ, আমাদেরকে অবশ্যই আস্থা ধরে রাখতে হবে যে আমরা যেহেতু পরিশ্রম করতেছি আমরা পারবো। এখন তোমাকে তো ভাই আমাদের সমস্যাটা কি, আমরা ওই রিলসের মতো, রিলস যেমন একটা দেখা মাত্র ডোপামিন ব্রেনের মধ্যে হিট করে, তো আমরা করি কি, আমরা এক লাইন বললাম, এক পৃষ্ঠা বললাম, সাথে সাথে ডোপামিন হিট তো আর পাই না আমরা, তখন আমাদের মাথাটা গরম হয়ে যায়, এই আমি তো পারবো না, আমাদের হবে না, এই সে হবে না। বুঝানি কথাটা, সমস্যাটা তো এইখানে হয়। সো অবশ্যই তোমাকে কনফিডেন্টটা ধরে রাখতে হবে, কনফিডেন্সটা ধরে রাখতে হবে যে আমি পারবো, না পারার কি আছে, মানুষজন এগুলা পড়িয়ে পারতেছে, এইরকম কোচিং করিয়ে পারতেছে, এই কোশ্চিন ব্যাংক করিয়ে পারতেছে, টপিক পড়িয়ে পারতেছে, কেন পারবো না? এই যে এবার অনেক অ্যাভারেজ বাচ্চা যারা শুধুমাত্র এই কোশ্চেন ব্যাংক টপিকগুলো ভালো মতো সমাধান করে মেডিকেলে চান্স পেয়ে বসে আছে, এখন তুমি কি বলবা? অথচ ভালো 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 মানে অনেক মেধাবী স্টুডেন্টরা উল্টায় পড়ে বসে আছে, কি বলবা তুমি এই জিনিসটাকে? আমি সবসময় কথাটাকে বলি যে ডোন্ট মানে কখনোই সুপার কনফিডেন্ট হয়ে না, আবার কখনোই লো কনফিডেন্সে থাকো না, দুইটার মাঝামাঝি এভারেজে অবস্থান করে। মাথায় রাখতে হবে আমাদেরকে মানে পড়াশোনা একটা গ্র্যাজুয়াল জিনিস, তোমাকে পরিশ্রম করেই যেতে হবে, করেই যেতে হবে, রেগুলারিটি রাখতে হবে, তাহলে ভালো হবে, ঠিক আছে? এই হচ্ছে সেই পয়েন্টসগুলো যেগুলো তোমার জানাটা অত্যন্ত জরুরি ছিল। এই পয়েন্টসগুলো কিন্তু বলে দিলাম, আমি আশা করি তোমরা বুঝতে পারছো কথাটা। আর অবশ্যই চেষ্টা করবা, অবশ্যই চেষ্টা করবা সেটা হচ্ছে এই পয়েন্টসগুলো মেনে চলা, কারণ তুমি যদি দিন শেষে দেখা যাচ্ছে medical একটা সিট কনফার্ম করতে চাও বা চান্স পেতে চাও, তোমাকে কিন্তু অবশ্যই স্মার্ট ওয়েতে আগাতে হবে। গাধা খাটুনি খেটে এখন আসলে এই যুগে এসে কোনো লাভ নেই, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।